সুখবর,
সুখবর,
অ্যালার্জির বংশ আয়ুর্বেদিক চিকিৎসায় হয় ধ্বংস।
চর্ম, যৌন, অ্যালার্জি, শ্বাসকষ্ট,
বাত ব্যথা, অর্শ গেজ, পাইলস সহ
নারী পুরুষের জটিল ও কঠিন রোগীদের জন্য এক দারুণ সুখবর।
এক দারুণ সুখবর।
সুপ্রিয় সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সেবা নিন, সুস্থ থাকুন। জামালপুর তমালতলা সৈয়দ আলী মণ্ডল মার্কেটের দ্বিতীয় তলা নিউ লাইফ ইউনানি ঔষধালয়ে
আপনারা সুলভ মূল্যে পাচ্ছেন চর্ম, যৌন, অ্যালার্জি, শ্বাসকষ্ট, পুরাতন আমাশয়, বাত ব্যথা, অশ্ব, গেজ,
পাইলসের চিকিৎসা সহ নারী পুরুষের জটিল ও কঠিন রোগের
স্থায়ী সমাধান, স্বাস্থ্যহীনতা, নাকের পলিপাস,
যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপতন, সঙ্গীদের চাহিদা মতো সময় না দেওয়া, পুরুষের গোপনাঙ্গ মোটা ও শক্ত করা,
মহিলাদের সাদা স্রাব, অনিয়মিত ঋতুস্রাব, বন্ধ্যাত্ব রোগ সহ প্রস্রাবের জ্বালাপোড়া, ঘন ঘন প্রস্রাব, ক্ষয়, সিফিলিস, গনোরিয়া, স্বপ্নদোষ, মাতৃত্বকালীন দাগ, মেস্তার দাগ, ব্রণ ও কালো দাগের স্থায়ী সমাধান দেওয়া হয়। এছাড়াও
ওজন কমানো সহ আকর্ষণীয় ফিগার করতে আজই চলে আসুন নিউ লাইফ ইউনানি ঔষধালয়ে, জামালপুর তমালতলায় সৈয়দ আলী মণ্ডল মার্কেটের দ্বিতীয় তলায়। রোগী দেখেন কবিরাজ মোহাম্মদ মোফাজ্জেল হোসেন, প্রতিদিন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত। কবিরাজ মোহাম্মদ মোফাজ্জেল হোসেন।
এছাড়াও প্রতি শুক্রবার রোগী দেখেন আয়ুর্বেদিক চিকিৎসায় বিশেষ অভিজ্ঞ কাউসার আহমেদ। রোগী দেখেন প্রতি শুক্রবার সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত।
নারী ও পুরুষ উভয় চিকিৎসায় বিশেষ অভিজ্ঞ।